এখন ঘড়িতে বাজছে নটা। দীপ পিউর জন্য একটু ভাত রান্না করলো, ভাত প্রেসারে কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা বসেছি এবার গঙ্গুবাই, যে সিনেমাটা অলরেডি আমরা তিন দিন ধরে দেখছি, গত তিন দিন ধরে ওই একটু একটু করে দেখতে হচ্ছে, পিউর সাথে দুষ্টুমির সাথে আছে।
রোজ তো এক একটা সিনেমা তো প্রায় আমাদের তিন দিন, কোনোদিন চার দিন লেগেই যায়, কারণ একটু একটু করে দেখা হয়।
দেখা যাক,
তার সাথে পিউ দুষ্টুমি করে, সবসময় দেখতে দেয় না।
তা এখন তবু দেখতে পাচ্ছি, আর একটু বড় হলে তো পড়াশোনা শুরু হলে আর দেখাই হবে না।
হ্যাঁ, ওই জন্য এখনই যতটা পারছি দেখে নিচ্ছি, কারণ এই পিহু হওয়ার পর থেকে আমরা কত সিনেমা যে দেখলাম, দেখ ভাবছি এখনই দেখে নিই যতটা পারছি। পড়াশোনা শুরু হলে তো আর তখন দেখতে পারবো না, তখন সন্ধ্যাবেলা পড়তে বসাতে হবে পিহুকে নিয়ে। তো ওই জন্য এখনই যতটা পারছি দেখে নিচ্ছি, তাও তখন হয়তো মাঝে মাঝে একটু দেখবো, দেখবো না একদমই তা নয়।
আজকে ওয়েদারটা বাইরে ভালোই আছে, মোটামুটি একটু ভালোই, বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে। যদিও গরমটা এবারে আবার পড়বে বোঝা যাচ্ছে, কারণ বৃষ্টির কোনো খবর তো নেই, বৃষ্টি আর হলোও না, তবুও একটু ঠান্ডা জাস্ট বাতাস দিচ্ছে, তাই ওয়েদারটা ভালোই আছে। বাইরে যখন বেরিয়েছিলাম বেশ ভালোই লাগছিল।
ওসব কোলে, মায়ের কোলে, মায়ের কোলে।
তো আমরা এখন সিনেমা দেখছিলাম, এখন ঘড়িতে বাজছে সাড়ে দশটা। তো পিউ আইয়ে কিছুতে আর মুভি দেখতে দিল না, খুব দুষ্টুমি করছিল। তার জন্য ওর জন্য ফ্লিপকার্ট থেকে দীপ যে আরেকটা গিফট অর্ডার দিয়েছিল, সেটা আজকে ওকে দেবো, তো ওটা নিয়ে খেলবে কিছুক্ষণ, ব্যস্ত থাকবে ভালো। এই পিহু, পিহু এখন চুপচাপ, এই এই নতুন গিফট, পিহু নতুন গিফট, আর দেখেই পিহু হাসি। এটা খুলে দিতে হবে। গিফটটা দেখাও তো কেমন, গিফটটা দেখাও।
কেমন গিফট বাবাকে দেখো, বাবাকে দেখো।
হ্যাঁ, গিফট পেয়ে একদম খুশিতে।
তাহলে এইটা আগে
আর এই বইটা নিয়ে নাহলে খুব দুষ্টুমি করে।
ওই ঘরে, ওই ঘরে, এই তো ওই ঘরে।
এই বইটা ওর ছোটবেলার একটা বই, যেখানে সমস্ত স্মৃতি তুলে রাখা হয়। আর এই বইটা না হলে ওর এতই দুষ্টুমি করে কবে যে ছিঁড়ে দেবে। এবারে এই নতুন গিফটটা খুলছে।
হ্যাঁ, এটা শিখিয়ে দেবো কেমন করে খেলবে। হ্যাঁ
এই তো কেউ
দাঁড়াও দাঁড়াও, সব একসঙ্গে মিশিয়ে দিও না।
কেউ খুব খুশি হচ্ছে একদম। আর এগুলো বেশ একটু মাইন্ড সেটিং গেম,
এই দেখো এগুলো কেমন করে রাখবে দেখো, এই যে এখানে দেখো কটা গর্ত, একটা দুটো, এখানে আছে একটা দুটো, আর এটা এখানে করবে এক, এ দেখো দুই
মা বুঝিয়ে দিচ্ছে কিভাবে এটা করতে হবে। মা বোঝাচ্ছে, কিন্তু পিহু নিজের খেল খেলার নিজে খেলতে ব্যস্ত।
তিন। তুমি কেমন পড়াতে পারো দেখি।
আর বিভিন্ন কালারের তো, তাই খুব ভালো লাগছে বিভিন্ন কালারের সব এগুলো।
আর এখানে দেখো একটা দুটো তিনটে, আর এটাতেও আছে একটা দুটো তিনটে, দিয়ে এটা এখানে যাবে, ঠিক আছে?
আর পিহু নিজে।
করে দিচ্ছে সব।
আর অন্য এই যেটাতে দেখো এক দুই তিন চার, আর এটাতে আছে এক দুই তিন চার, এটা যাবে এইখানে। এগুলো সাজাও তো দেখি। ওরা এটা আছে, এটা এখানে, এই যে এটা একটা, এটা একটা, এটা এখানে যাবে। এই যে এটা আছে একটা, এটা একটা, এটা এখানে, আর এটা আছে এক দুই তিন।
পিহুকে সব খুলে দিয়েছিলাম, আবার পিহু এক একটা করে আস্তে আস্তে দেখে দেখে ঠিক ঠিক জায়গায় বসাচ্ছে, কিন্তু তবুও খুব অস্থির হচ্ছে। না হলেই শুধু ও হচ্ছে না হচ্ছে না করছে।
ওটাতে নয়, ওটাতে নয়,
আর তুই বলে দিচ্ছে কোনটায় কিভাবে কি করতে হবে।
অন্য একটা নাও, অন্য একটা নিয়ে করো। আস্তে আস্তে তুলে, আস্তে আস্তে, অত তাড়াহুড়ো কিচ্ছু নেই, আস্তে আস্তে এরকম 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 করে।
ও একদম হাত দিতে দেবে না, আমাকেও হাত দিতে দিচ্ছিল না, দীপকেও হাত দিতে দিচ্ছে না, ও নিজে করবে। পিহু একটা করে করছে আর হাততালি দেওয়া করাচ্ছে, যাতে ওর উৎসাহটা লাগে, আরো বেশি ইন্টারেস্টিং ওর লাগে।
আবার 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 একটা নাও, আবার একটা নাও, আবার একটা নাও,
তার জন্যই যখনই একটা করে ও করতে পারছে তাতে হাতে ওকে হাততালি দেওয়া করাচ্ছে।
না না না, এই তো,
কিন্তু ছোট তো এখনো এখনো খুব শুধুতেই অস্থির হয়ে যাচ্ছে, যখনই না পারছে তখনই আমাদেরকে বলছে।
আবার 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 আবার, এই আবার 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 আবার
আর এইটা নিয়ে থাকলে বেশ ওর মাথা মানে মাথা কাটাতে হচ্ছে, এটা বেশ ভালো তার জন্য।
আবার আবার কোথায় হবে দেখো, আর কি, হ্যাঁ ওই তো, ওই তো, ওই তো, হাততালি, আবার করো, আবার করো, আবার করো, এই তো এত আছে। এগুলো নিয়ে বসলে ও বেশ কনসেন্ট্রেট বাড়ছে, বাড়বে ওর। আর না মাথা খাটিয়ে কাজটাও করতে হবে, একটু শান্ত বসেও থাকবে, সব কিছুই কাজ হবে।
তার জন্য বিশেষ করে এগুলো কিনা।
এই তো এতগুলো আছে এগুলো।
এই তো আছে, নাও।
আর ও যখনই একটা করে পারছে, আমরা ওকে একটু এনকারেজ করার জন্য আরো ওকে হাততালি দিচ্ছি। না না, দেখো দেখো কোনটাতে হবে, তাকিয়ে দেখো, দেখো তাকিয়ে কোন।
আজকের মতো এখানেই ব্লগটা শেষ করলাম। আবার দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।